খাও খাও।
হচ্ছে রাখি পূর্ণিমা, তো সমৃদ্ধি গোপাল ভাইকে আর কৃষ্ণ দাদাকে রাখি পরাবে। চলো এ নাও, ধরো, বসো বসো ওখানে বসো, রাখো এটা। কোথায় গিয়েছিলে?
ফুল তুলতে।
তো এই হাতটা দেখাও।
হ্যাঁ
ওলে বাবলে, রাখো ওখানে রাখো। হ্যাঁ দিয়ে দাও, ধূপটা দিয়ে দাও ওখানে। কৃষ্ণ দাদার হাতে রাখিটা বেঁধে দাও। না, কৃষ্ণ দাদার কাছে যেতে পারবে?
পাচ্ছি নি।
পারছো না?
না,
আচ্ছা তুমি দাও, আমি বেঁধে দিচ্ছি। আস্তে আস্তে বাঁধো। ছোট্ট ছোট্ট গোপাল ভাইয়ের হাত।
হ্যাঁ পারতে পারবো না।
পেরেছ? ওইদিকে কৃষ্ণ দাদার দিকে, কালী মায়ের কাছে
আর
আর লক্ষ্মী ঠাকুরের। হ্যাঁ, ভালো করে প্রণাম করো। বলে বাবালে,
খালি মায়ের হাত দিয়ে গায়ে দেও না।
দেবে না কেন?
না, কালী মায়ের দেবো।
দাও, আস্তে আস্তে।
পাচ্ছি নি।
কালী মাকে ফুল দাও।
কালী মাকে ফুল কোনখানে নেব?
আচ্ছা পায়ে দিয়ে দাও, না তো ঘটে দিয়ে দাও। বাবালে, দেখেছো কালী মায়ের পায়ে সমৃদ্ধি ফুল দিচ্ছে। ঠিক আছে, হয়েছে হয়েছে, থাক থাক থাক।
হয়ে গেছে।
এবারে
কৃষ্ণ ঠাকুর
কৃষ্ণ ঠাকুরকে আবার,
লেগে গেল। হ্যাঁ একটুখানি লেগে কোন এইটা
এবার গোপাল ভাইকে। আর রাধাকে, রাধাকে, হ্যাঁ রাধার পায়ে দিয়ে দাও, না তো মুকুটে দিয়ে দাও।
রাধাকে, রাধা থেকে তো কোথায়? রাধার পায়ে দিয়ে
লক্ষ্মী মাকে দিয়ে দিই, আর একটা দাও।
আমি ঠাকুরকে দিই।
করবে চকলেটটা?
হ্যাঁ খাবো,
ওলে বাবালে,
খাও খাও। এনা এনা খালি এনা এইগুলো কে কে খাওয়াবো?
খাইয়েছ? রাখো রাখো, ওখানে রেখে দাও।
হ্যাঁ
বলেছ? কি বললে?
একটু বলিনি,
কিছু বলনি?
রেখে দে।